আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির মুখে এবং এনসিপি সহ কয়েকটি ছাত্র সংগঠনের আজকের আন্দোলনের মুখে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জায়েদকে ওই থানা থেকে প্রত্যাহার করেছে পুলিশ। তাকে চট্টগ্রাম ডিআইজিতে রেঞ্জে সংযুক্ত করা হয়েছে, রেঞ্জ অফিসে। ইতিমধ্যে বুধবার রাত 10টার দিকে পুলিশের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। আপনারা জানেন, গত মঙ্গলবার রাতে পটিয়া কেন্দ্রীয় শহীদ মিনার থেকে রাঙ্গামাটির ছাত্রলীগের সহসভাপতি দীপঙ্কর তালুকদারকে আটক করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা তার মোবাইল চেক করে বেশ কিছু আলামত পায় ছাত্রলীগের সঙ্গে তার সম্পৃক্ততার, এবং তারা তখন দাবি করে যে অন্তত ৮টি হোয়াটসঅ্যাপ গ্রুপে, সক্রিয় গ্রুপে ছাত্রলীগের সঙ্গে সংযুক্ত রয়েছে দীপঙ্কর তালুকদার, এবং তাকে সে ছাত্রলীগের বা একটা রাঙ্গামাটি জেলার শীর্ষ পদে রয়েছেন, এ জন্য তাকে ছাত্ররা আটক করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা এবং এনসিপি নেতাকর্মীরা তাকে আটক করে রাতেই পটিয়া থানায় নিয়ে যায়। কিন্তু দীপঙ্করের বিরুদ্ধে থানায় কোনো মামলা না থাকায় তাকে পুলিশ প্রাথমিকভাবে আটক বা গ্রেপ্তার করতে অস্বীকার জানালে সেখানে ছাত্ররা উত্তেজিত হন এবং পুলিশের সঙ্গে বাদানুবাদে জড়ান। সেই বাদানুবাদ থেকে এক সময় সেটি সংঘর্ষের রূপ নেয়। মঙ্গলবার পুলিশ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষ হয়। এতে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে পুলিশ আহত হয়েছে। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে ছাত্ররাও আহত হয়েছে পুলিশের অতর্কিত হামলায়। এ নিয়ে বুধবার কর্মসূচি দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং এনসিপি তাদের সঙ্গে যোগ দেয়। এছাড়াও ছাত্র শিবির এবং ছাত্রদলের স্থানীয় নেতাকর্মীরাও তাদের সঙ্গে যোগ দেয়। এরপরে চট্টগ্রাম এবং কক্সবাজারের যে সড়কটি, সেই সড়কটি অবরোধ করেন। প্রায় ৯ ঘন্টা সড়কটি আজকের যান চলাচল বন্ধ ছিল। সন্ধ্যা ৭টার দিকে এনসিপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা সড়কটি ছেড়ে দেয়, কিন্তু তারা ৩ দফা দাবি জানায় সেখানে, এবং তাদের অন্যতম দাবি ছিল যে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিস্টার আবু জায়েদকে পদত্যাগ করতে হবে। এবং সেই আলটিমেটামের পর আমরা দেখলাম ৩-৪ ঘন্টার মধ্যে, অর্থাৎ ৭টার দিকে এনসিপি সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আলটিমেটাম দেওয়া হয় এবং রাত ১০টার দিকে ওই ওসিকে প্রত্যাহার করে চট্টগ্রাম রেঞ্জে সংযুক্ত করা হয়েছে। বিষয়টি হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশে সাংবিধানিকভাবে এবং আইনগতভাবে আইন প্রয়োগকারী সংস্থা হচ্ছে পুলিশ, এবং পুলিশই নির্ধারণ করে যে আসলে কোন অপরাধীকে তারা ধরবে, কোন অপরাধীকে তারা ধরবে না, কারোর বিরুদ্ধে মামলা থাকলে তাকে ধরে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। কিন্তু মামলা না থাকলে যদি কারো বিরুদ্ধে এ ধরনের অভিযোগ থাকে সে বিষয়ে নাগরিকদের তথ্য পেলে সে অভিযোগের ভিত্তিতেও কাউকে পুলিশ গ্রেপ্তার করতে পারে বা আটক করতে পারে। কিন্তু পুলিশের পক্ষ থেকে আমরা দেখলাম যে বিবিসি বাংলার সংবাদে বলা হয়েছে যে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে চট্টগ্রাম জেলার পুলিশ সুপার সাইফুল সাহেব তিনি বিবিসি বাংলাকে জানিয়েছেন যে গতকাল মঙ্গলবার রাতে বিক্ষুব্ধ ছাত্ররা দীপঙ্করকে মিছিল নিয়ে মারতে মারতে থানায় নিয়ে আসেন এবং তখন আইনগত বিষয়গুলো পুলিশ যখন বিক্ষুব্ধ ছাত্রদেরকে বোঝাচ্ছিল তখন ছাত্ররা থানার গ্লাস ভাঙচুর করে। এ নিয়ে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের সূত্রপাত হয় এবং এসপি জানিয়েছেন যে পুলিশ যা করেছে সেটি আত্মরক্ষার্থেই করেছে গতকালকের রাতে। এরপরের আইনি প্রক্রিয়া শুরু হলেও কিন্তু ছাত্ররা বিক্ষুব্ধ হয়ে যায় এবং তারা থানায় হামলা চালায়। কিন্তু পুলিশের পক্ষ থেকে এটি বলা হয়েছে। অপরদিকে আমরা দেখেছি যে বিবিসি বাংলাকে বা চট্টগ্রামের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইবনে হোসাইন আবু জায়েদ বলেছেন যে উল্টো পুলিশই তাদের উপর অতর্কিত হামলা চালিয়েছে এবং তিনি পুরো বিষয়টি, পুরো ঘটনার জন্য পুলিশকেই দায়ী করেছেন। তবে সাম্প্রতিক সময় যে বিষয়টি সবচেয়ে বেশি সমালোচিত হচ্ছে যে এভাবে বিভিন্ন ব্যক্তিকে ধরে বা আটক করে মব সৃষ্টি করার বিষয়টি বারবার আলোচনায় আসছে। সেই বিষয়টি বিবিসি বাংলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতাকে জিজ্ঞেস করেছিল যেভাবে মব করা আইনগতভাবে অধিকার তাদের রয়েছে কিনা। তখন ওই ছাত্রনেতা জানিয়েছেন যে এটি মব নয়, কোনো ন্যায্য দাবি নিয়ে যখনই তারা কোনো কারো কাছে যায়, সরকারের কাছে বা পুলিশের কাছে, তখন সেটিকে মব বলা হচ্ছে। আসলে এটি মব না, এটি একটি প্রক্রিয়া। তো এই বিষয়টি ছাত্রনেতা যতই বলুক এটি মব না, এটি নিয়ে আমরা দেখছি গণমাধ্যম সহ আর সামাজিক যোগাযোগ মাধ্যমেও এটি নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে যে বাংলাদেশে সাংবিধানিকভাবে আইন প্রয়োগকারী সংস্থা পুলিশ এবং তারাই নির্ধারণ করে যে আসলে কোন অপরাধীকে তারা ধরবে। যদি পুলিশে এই রকমের কাউকে মব সৃষ্টি করে তাকে আটক করে বা ধরে যদি পুলিশকে বাধ্য করা হয় যে একে আটক করুন বা একে গ্রেপ্তার করুন, তাহলে আইনের শাসন প্রশ্নবিদ্ধ হয় এবং পুলিশ যে স্বাধীনভাবে কোনো কিছু দায়িত্ব পালন করা বা আইনের মধ্য থেকে পুলিশ যে দায়িত্ব পালন করা, পুলিশ স্বাধীনভাবে যে সিদ্ধান্ত গ্রহণের অধিকার থেকে যে থাকাটা তার রয়েছে আইনগতভাবে, সে বিষয়টিও খর্ব হয়। অর্থাৎ পুলিশকে নাগরিক হিসেবে কোনো অপরাধীর তথ্য দিয়ে সহায়তা করা যায়, কিন্তু কাউকে মব সৃষ্টি করে আটক করে তাকে পুলিশকে আবার গ্রেপ্তার করতে বাধ্য করানোর যে কৌশল, এটি আসলে কেউ ভালোভাবে নিচ্ছে না। এটি আইনের শাসনের পরিপন্থী বলে অনেকেই সমালোচনা করছেন। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এটিকে মব বলছেন না, তারা বলছেন কেউ কেউ প্রেশার, কেউ কেউ বলছেন এটি একটি প্রক্রিয়া। তবে যে বিষয়টি খুবই আলোচনায় আসছে যে এই মামলা না থাকার পরও তাকে গ্রেপ্তার করতে বাধ্য করা এবং সরকার পরবর্তীতে ছাত্রদের আন্দোলনের মুখে ওই পুলিশকে প্রত্যাহার করে নেওয়া, পুলিশের বাহিনীর ভিতরে এর একটা নেতিবাচক হয়তো বা প্রভাব পড়তেও পারে, যে এটি নিয়ে যে পুলিশকে আসলে স্বাধীনভাবে কাজ করার ক্ষেত্রে আবার তারা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভাববে কিনা, ভাবে কিনা যে কোনটা করব কোনটা করব না, এরকমের আবার মিছিল মিটিং বা বিক্ষোভের মুখে বা প্রতিবাদের মুখে পড়তে হয় কিনা, সেই বিষয়গুলো আসলে কিন্তু তারা যে কোনো কাজ করার আগে 10 বার ভাববে। তো এখন আসলে সঠিক বা রাইট যে ডিসিশনটা সেইটা আসলে সে নিতে পারে কিনা বা পারবে কিনা, যদি এই ধরনের প্রেশার তার উপরে দেওয়া হয় বা বিভিন্নভাবে তাকে তার কাজকে যে যদি বা বাহির থেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয় এরকম বিক্ষোভ করে, তাহলে সেটি বাহিনীতে কোনো প্রভাব পড়ে কিনা, এই বিষয়গুলো এখন সামনে চলে এসেছে যে আজকে পটিয়াতে এই ঘটনা ঘটে। এর আগে আমরা দেখেছি যে ধানমন্ডিতে একজন প্রকাশককে তার বাড়িতে থেকে আটকের জন্য ধানমন্ডি থানা পুলিশকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা চাপ প্রয়োগ করেছিলেন। সেই ঘটনায় উত্তেজনা সৃষ্টি হয়েছিল ধানমন্ডি থানায়। সেখানে এনসিপি শীর্ষ নেতারা গিয়ে সেই নেতাকর্মীদেরকে মুচলেকা দিয়ে ছাড়িয়ে এনেছিলেন। কিন্তু এরকমের ঘটনা যদি ঘটতেই থাকে, আমরা দেখেছি যে এই ঘটনাগুলো যাতে না ঘটে সেজন্য পুলিশের পক্ষ থেকে বারবার সতর্ক করা হচ্ছে। পুলিশ সদর দপ্তর থেকে বিজ্ঞপ্তি, গণবিজ্ঞপ্তি দিয়ে সেটি জানান দিচ্ছে যে আপনার আইন শৃঙ্খলা বাহিনী যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে সহযোগিতা করুন তথ্য দিয়ে, কিন্তু এভাবে মব বা বিক্ষোভ করে বা থানায় এরকমের পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়ে এই প্রক্রিয়াটার বিরুদ্ধে কথা বলছেন। আমরা দেখছি যে বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার ওই যে প্রেস উইং রয়েছে তারাও বিভিন্ন সময় বিজ্ঞপ্তি দিয়ে, গণমাধ্যমে প্রেস নোট দিয়ে তারাও এটি সমালোচনা করেছেন এবং সতর্ক করেছেন যাতে এই ঘটনা না ঘটে। তো এই ঘটনা আসলে ঘটছেই, কিন্তু একটি বিষয় সবাই খুব আলোচনা করছেন, ফেসবুকেও দেখলাম যে আপনারা জানেন যে এনসিপি মূলত, অর্থাৎ যারা গত জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল তাদের সমর্থিত এই অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কল্যাণেই এই সরকার, তাদের মাধ্যমে এই সরকারের সৃষ্টি হয়েছে। তারপরও কেন আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মুখোমুখি হয়ে যাচ্ছে? অর্থাৎ আইন প্রয়োগের ক্ষেত্রে যদি তাদের সমর্থিত সরকারের একটি টুলসের সঙ্গে বা বাহিনীর সঙ্গেই যদি তাদের এরকমের সংঘর্ষের ঘটনা হয়, তাহলে আসলে বাহিরে বার্তা কি যায় বা মানুষের মধ্যে বার্তাটা কি যায় যে সরকারের সঙ্গে কি তাহলে এনসিপির দূরত্ব হয়েছে, বা সরকারকে কি এনসিপি এই বার্তাগুলো দিতে পারছে না যে কোথায় কোনো অপরাধী আছে, কাকে ধরতে হবে। সেক্ষেত্রে সেই রকমের এই বিষয়গুলো আইন প্রয়োগের ক্ষেত্রে কেন ঝামেলা তৈরি হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু মানুষ সমালোচনা করছে এবং এই ধরনের মব সৃষ্টি করে। এবং আমরা দেখলাম যে ৯ ঘন্টা চট্টগ্রাম কক্সবাজার সড়কটি যে অবরোধ ছিল সেটিতে মানুষের দুর্ভোগ হয়েছে, সেটি নিয়ে মানুষের কষ্ট হয়েছে, সেটি নিয়েও মানুষ সমালোচনা করেছে। তো সরকার যদি এনসিপির হয় তাহলে আইন প্রয়োগকারী সংস্থাও নিশ্চয়ই এনসিপির সঙ্গে তাদেরও যোগাযোগ রয়েছে বা তাদেরও সেখানে যাওয়ার মতো পরিস্থিতি রয়েছে। তাহলে সেই জায়গাটিতে শান্তিপূর্ণভাবে কোনো কিছু হচ্ছে না কেন, সেটি সংঘর্ষ সহিংসতায় কেন রূপ নিচ্ছে? সেই জায়গাটি বারবার আসলে সামনে চলে এসেছে যে এখানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যদি কোথাও থেকে থাকে তাকে বিষয়ে তথ্য দিতে পারে, কিন্তু তাকে মারধর করে তাকে গ্রেপ্তার করার জন্য ছাত্ররাই কেন আইন এভাবে নিজেদের হাতে তুলে নিচ্ছে? অর্থাৎ একটি স্থিতিশীল পরিবেশের মধ্য দিয়ে কেন পুলিশ আইন প্রয়োগ করতে পারছে না, সেই দাবিটা কিন্তু সামনে চলে এসেছে, সেটি নিয়ে মানুষ আলোচনা করছে। বাংলাদেশের যে মবের যে একটা কালচার তৈরি হয়েছে সেটি অবশ্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এনসিপি বলছে যে এটা মব না, এটা একটি প্রেশার গ্রুপ এবং এটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। এছাড়া কেউ কেউ বলছে এটা একটি প্রক্রিয়া, অর্থাৎ সরকারের মধ্যে এখনও অনেক আওয়ামী লীগের বা বিগত সরকারের লোকজন রয়েছে, তারা ছাত্রলীগ বা আওয়ামী লীগের প্রতি সিম্পেথি দেখাচ্ছে, সেজন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি নেতাকর্মীরা সেই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মী এবং আওয়ামী লীগের কর্মীদের তারা আটক করে পুলিশে দিচ্ছেন। কিন্তু বিষয়টা আসলে আইনগতভাবে জটিলতা রয়েছে, এটা এনসিপির বোঝা উচিত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বোঝা উচিত যে আইনের শাসনের জন্য যারা আইন প্রয়োগকারী সংস্থা তারাই বাংলাদেশে আইন প্রয়োগ করবে, তারাই গ্রেপ্তার, আটক এবং কাউকে জবাবদিহিতার জায়গা তারাই সৃষ্টি করবে। তারা আইনের আওতায় এনে তাকে আদালতে সোপর্দ করবে, আদালত তাকে বিচারের মাধ্যমে তার শাস্তি নিশ্চিত করবে। কিন্তু তার আগে যদি এরকমের মব সৃষ্টি করা হয়, বারবার এরকমের ঘটনা ঘটে, তাহলে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি আসলে কিন্তু ধীরে ধীরে অবনতি হবে। কারণ পুলিশ কোনো কাজ করতে গেলে 10 বার ভাববে এবং তারা এই বিষয়গুলো কমফোর্ট ফিল করে না যে পুলিশকে বাধ্য করা হোক কোনো কাজে, কারণ তার সে আইনের মধ্যে থেকেই কাজ করতে পছন্দ করে, যেহেতু সে একটা ডিসিপ্লিন ফোর্স। সেই বিষয়টি আসলে সবারই মাথায় রাখা উচিত। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।